বন্ধুরা, আমরা কেন ডালিম খাই? ডালিম আমাদের শরীরের জন্য কেন এত অপরিহার্য? ডালিমে কি গুণাগুণ আছে যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী? আজকের ভিডিওতে আমরা জানব ডালিমের এসব গুণাগুণ এবং ডালিম কেন আমাদের শরীরের জন্য অপরিহার্য। তো এরকম স্বাস্থ্য বিষয়ক তথ্যর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে অল করে দেবেন। তো আসুন প্রথমেই জানি ডালিমের পুষ্টিগুণ। ডালিমে আছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin K, vitamin B, folate, iron, calcium আর অ্যান্টিঅক্সিডেন্ট। বিশেষ করে এতে থাকা পিউনিক্যালাজিন ও আস্তোসায়ানিন অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ভেতর থেকে রক্ষা করে। দ্বিতীয়ত, হৃদরোগ প্রতিরোধের ভূমিকা। যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য ডালিম যেন এক আশীর্বাদ। এটি রক্তনালী পরিষ্কার রাখে, খারাপ কোলেস্টেরল কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রতিদিন ডালিমের রস খেলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। তৃতীয়ত, রক্ত ও রোগ প্রতিরোধ ক্ষমতা। ডালিম রক্তশূন্যতা বা অ্যানিমিয়া দূর করতে অসাধারণ কাজ করে, কারণ এতে আছে আয়রন যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। তাছাড়া ডালিম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, শরীরকে ভাইরাস আর ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করে। চতুর্থত, ডালিমে আছে ক্যান্সার প্রতিরোধের ভূমিকা। গবেষণায় দেখা গেছে ডালিমে অ্যান্টিঅক্সিডেন্ট শুধু ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে দিতে পারে, বিশেষ করে প্রোস্টেট ও স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে কার্যকর। তাই নিয়মিত ডালিম খাওয়া আপনার ভবিষ্যৎ স্বাস্থ্যের জন্য সুরক্ষা হিসেবে কাজ করতে পারে। পঞ্চমত, মস্তিষ্ক ও স্মৃতিশক্তি। ডালিম শুধু শরীরের জন্য নয়, মস্তিষ্কের জন্য দারুণ উপকারী। এটি স্মৃতিশক্তি বাড়ায়, মনোযোগের ধরে রাখতে সাহায্য করে এবং আলঝেইমার এবং ডিমেনশিয়ার ঝুঁকি কমায়। শিশু থেকে শুরু করে বয়স্ক সব বয়সের মানুষের জন্য ডালিম অপরিহার্য। ষষ্ঠত, ডালিমকে বলা হয় ন্যাচারাল বিউটি ফ্রুটস। এতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে করে উজ্জ্বল, বয়সের ছাপ কমায় এবং ত্বকে সতেজ রাখে। ডালিমের রস নিয়মিত খেলে ভেতর থেকে ত্বক জৌলুস আসে। ষষ্ঠত, ডায়াবেটিস এবং হজমের উপকারিতা। ডালিমে প্রাকৃতিক চিনি রক্তের শর্করা বাড়ায় না, বরং নিয়ন্ত্রণে রাখে। যাদের ডায়াবেটিস আছে তারা নিশ্চিন্তে ডালিম খেতে পারেন। তাছাড়া ডালিমের রস হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, ডালিমের ডালিম শুধু একটি ফল নয়, বরং একেবারে প্রাকৃতিক ঔষধের ভাণ্ডার। হৃদরোগ থেকে ক্যান্সার, রক্তশূন্যতা থেকে সৌন্দর্য, সব ক্ষেত্রেই ডালিমের ভূমিকা অপরিসীম। তাই আজ থেকে আপনার খাদ্য তালিকায় রাখুন ডালিম আর গড়ে তুলুন সুস্থ ও সুন্দর জীবন। মনে রাখবেন, ডালিম খান, রোগ প্রতিরোধ করুন, সুস্থ থাকুন।